হাসানের সন্তান কাসেম আসিয়া বলে, চাচা গ, আমি যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছি, ও চাচা আমাকে বিদায় দিন, বিদায় দিন। এইবার ইমাম কাসেম যখন এই কথা বললেন, তখন ইমাম হুসাইন বলে, বাবারে, তোমার বাবা ইমাম হাসান ওসিয়াত করে গেছেন, ওসিয়াতটা পূরণ কর। তোমার মাদুলির ভিতরে ওসিয়াত নামা রয়েছে, মাদুলি খুলিয়া দেখে, ও কাসেম, আমি তোমার বাবা ইমাম হাসান ওসিয়াত করে গিয়াছি, তোমার সাথে আমার ভাই ইমাম হুসাইনের কন্যা সখিনার সাথে তোমার বিবাহ আবদ্ধ করবে, তুমি সখিনাকে বিবাহ করবে। এইবার কাসেম বলে, বাবা ও চাচা, আপনি আমাকে সখিনার সাথে বিবাহ আবদ্ধ করে দেন। এইবার ইমাম হোসাইন সখিনার সাথে কাসেমের বিবাহ আবদ্ধ করে দিলেন। বলেন আলহামদুলিল্লাহ। এইবার বিবাহ হয়ে গেল, সখিনার হাতে মেহেদির রং যাইনি, সবে মাত্র বিবাহ হলো। বিবাহ হওয়ার পর বাসর হলো না। সখিনা বলে, প্রাণের স্বামী গো, কই যান কই যান, বাসর হলো না, সুখ হলো না, আজ আমাকে একা ফেলে প্রাণের স্বামী গো কোথায় যান? এইবার সখিনা বলে, আল্লাহ কারবালাতে যাই রে কাসেম, ফিরিয়া ফিরিয়া চাই, আল্লাহ কারবালাতে যাই রে কাসেম, ফিরিয়া ফিরিয়া চাই, যাইও না যাইও না কাসেম, কাঁদে তোমার সখিনায়, আল্লাহ কারবালাতে যাই রে কাসেম, ফিরিয়া ফিরিয়া চায়। কারবালাতে যাইবা যদি এই ছিল তোমার মনে, তবে কেন এই দাসীর বানস বিয়ার বন্দনে? একটা রাতর যাও থাকিয়া পরাণ আমার ছটফটে, আল্লাহ কারবালাতে যাই রে কাসেম, ফিরিয়া ফিরিয়া চাই, আল্লাহ কারবালাতে যাই রে কাসেম, ফিরিয়া ফিরিয়া।
সবর কর ধৈর্য ধর প্রাণের বিবি সখিনায়, সবর কর ধৈর্য ধর প্রাণের বিবি সখিনায়, তোমার আমার সুখের বাসর লেখে নাই মাবুদ আল্লাহ, আল্লাহ কারবালাতে যাই রে কাসেম ফিরিয়া ফিরিয়া চায়। উম্মতিনি কথা যখন ভাবল বিবি সখিনায়, হাসি মুখে কাসেমের রনেতে দিল বিদায়। এই দুনিয়ায় দিলাম বিদায়, হাসরেতে যেন পাই, আল্লাহ কারবালাতে যাই রে কাসেম ফিরিয়া ফিরিয়া চায়, আল্লাহ কারবালাতে যাই রে কাসেম ফিরিয়া ফিরিয়া চায়। এই কারবালার করুণ কাহিনী যদি কেউ শোনে আর যদি কেউ পরে চোখের পানি ধরে রাখতে পারবে না। এইবার কাসেম রাদিয়াল্লাহু তাআলা তিনি যুদ্ধে গেলেন, শাহাদাত বরণ করলেন। ও আমার আব্বা জানরা, কলিজার টুকরা যুবক ভাইরা, এমন বিদারুক ঘটনা উম্মতের নাজাতের জন্যে কারবালার প্রান্তরে ইমাম হোসেন বাহাত্তর জন সৈনিক নিয়ে শহীদ হয়ে গেছে। এইবার ইমাম হোসাইন এক এক করে সবাই যখন শহীদ হয়ে গেলেন, ইমাম হুসাইন এইবার এজিদি বাহিনীর কাছে বলে, মুঝে কো ফাওয়ালো মুসাফির ন সমঝো মে আয়া नहीं हो बुलाया गया हो, मुझे को फवालो मुसाफिर न समझो मैं आया नहीं हो बुलाया গয়া হো। ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেব না, আমি এমনই তো আসিনি, দাওয়াতে এসেছি। কুফা থেকে একশত বিশ খান চিঠি পাঠাইছেন ইমাম হুসাইনকে, বলেন আপনার হাতে বায়াত গ্রহণ করব, আপনার নানাকে আমরা মহাব্বত করি, ভালোবাসি, কিন্তু সেই চিঠি ছিল বাহানা, ঠিক কিনা? कि मेहमा बना कर सता आ गया हो, मैं रुआ नहीं हो, रुलाया गया हो। मैं हो मन बनिए কি যে কষ্ট দিলি, আমি কাঁদিতে আসিনি, আমায় কাঁদানো হয়েছে। ইয়া হুসাইন, ইয়া হুসাইন। मुझे कोफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हो, बुलाया गया हो। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শোহাদায়ে কারবালা। খোদা জানে কেসি হে ये মেজবানি, বাহাত্তর কিয়াসু কাহে বন্দে পানি। मुक़द्दर में है हौ जे कौसर का पीना, मैं पियासा नहीं हो, पिलाया गया हो। अल्लाह जाने কেমন মেহমানদারি, বাহাত্তর পিপাসুর পানি বন্ধ করে, কপালে ছিল মোর পাব হাউজে কাউসার, আমি তৃষ্ণার্ত নয় বানানো হয়েছে। জোরে মুঝে কফাওয়া লো মুসাফির मैं आया नहीं हूँ, बुलाया गया हो। जुखा था जो सरबर गाहे खुदा में, वही सिर कलम हो गया करबला में। शहादत की मंजिल को पाया है मैंने, मैं मुर्दा नहीं हूँ जिलाया गया हो। যে মাথা ঝুকাতো আল্লাহর দরবারে, সে মাথা কাটিল কারবালার প্রান্তরে। যে মাথা ঝুকাতো আল্লাহর দরবারে, সে মাথা কাটিল এজিদি সীমারে। শাহাদাতের ওই মর্যাদা লাভ করেছি, আমি মরেছি এমন নয় জিন্দা হয়েছি। আমি মরেছি এমন নয় সম্মান পেয়েছি। মুঝে কফাওয়ালো মুসাফির ন সমঝো मैं आया नहीं हूँ, बुलाया गया हो। বলেন না সুবহানাল্লাহ।